এই মুহূর্তে দুটো নামে আমার খুব ফেমাস হয়ে গেছে ওটা ইউটিউবে ফেসবুক ইনস্টাগ্রামে সবাই আমার নাম এবং সবাই আমার আইডি সমস্ত কিছু সব চিনে গেছেন আপনারা তো আমি সত্যি বলতে গেলে আমি কখনো ভাবিনি যে আমাকে এইভাবে ক্যামেরার সামনে এরকম একটা কন্ডিশনে আমাকে আসতে হবে আর সত্যি আমি আসতে বাধ্য হলাম কারণ আমি দেখতে পাচ্ছি যে আমি চুপ আছি বলে দোষীটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমি হচ্ছি যেটা বলার কথা গত এক সপ্তাহ নাগাদ আমাকে নিয়ে ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে নানা রকম আমাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও এবং সেটা সম্পূর্ণ আমার অ্যাকাউন্ট থেকে লিক হয়েছে এবং যে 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 ব্যক্তিটি আমাকে নিয়ে এই সমস্ত নোংরা নোংরা কথা বলেছে আমার সম্পর্কে আমার ভিডিও সমস্ত কিছু যা পরিমাণে সে লিক আউট করেছে তো আমি প্রথম সেই ব্যক্তিটি সম্পর্কে কিছু কথা বলতে চাই যে মানুষটা আপনাদের সবাইকে আমার আমার সম্পর্কে যে সমস্ত কথাগুলো সে বলেছে কিন্তু সেই মানুষটা সে নিজের কি কোনো রকম কোনো আইডি দিয়েছে নিজের কি কোনো পরিচয় দিয়েছে যে সে কে কোথা থেকে এলো বা কেন কিসের জন্য সে দেয়নি কিন্তু সে বলেছে আমার নাম শোনু আমি একজনকে ভালোবাসি সে আমাকে চিট করেছে সেই মেয়েটা নোংরা নানা রকমের জঘন্য কথাগুলো সে বলে গেছে তার নাম প্রথম কথা সোনু নামে আমিও নিজেও জানতাম কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু উনি সোনু নয় ওর নাম হচ্ছে নৌসাদ আলী খান ও একজন মুসলিম ছেলে বিহারি মুসলিম যেটা আমি কমপক্ষে তিন বছর আমি জানতাম না সম্পূর্ণ হাইট ছিল ব্যাপারটা আর যে সমস্ত নোংরা ও আমাকে নেই বলছে হ্যাঁ একদম ঠিক কথা একটা সময় সত্যি খুব ভালো সম্পর্ক ছিল আমি খালি একটা কথাই আমি তোমাকে প্রশ্ন করতে চাই তোমাকে তুমি আমাকে ভালোবাসতে না প্রশ্ন ভালোবাসতেছিস আমাকে এরপরে এত নোংরা নোংরা কথা দিয়ে আমার সম্পর্কে এত আমাকে না জানি না কিছু করে তুই এরকম চেঞ্জিং ভিডিও করেছিস আমি ভাবলে আমার নিজেকে ঘেন্না করছে যে আমি এই ছেলেটার সাথে

আর সত্যি বলতে আমার মানসিক পরিস্থিতি প্রচুর খারাপ প্রচুর খারাপ আমি আমার নিজে থেকে আজকে বাড়ি ছাড়া হয়ে গেছি আমার মা বাবা আর আমি আমি আমার নিজের বাড়িতে থাকতে পারছি না রিলেটিভ বাড়িতে আছি আমি আমাকে সব সময় ব্ল্যাকমেল আমাকে মাদার করবি মারবি ঠিক আছে একটা মানুষের সাথে আমাকে জড়ালি তুই কি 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 পেয়েছিস যে মানুষের সাথে আমাকে জড়িয়ে দিলি তোর এই নোংরা সন্দেহের জন্য আজকে তুই তুই আমাকে লাইফ টাইমের মধ্যে হারিয়ে ফেললি কি করে বলি তুই প্রমাণ করতে পারবি তুমি তিনটে বাচ্চা তো নষ্ট করেছি নোংরা কথা ছি আরে এই যে আপনারা সবাই বলছেন না যে আমি খুব নোংরা মেয়ে আমি খুব বাজে মেয়ে কেউ কেউ তো আমাকে প্রস্টিটিউট বানিয়ে দিয়েছে আবার একটা আন্টির ভিডিও দেখলাম সে তো মিনি লোকের বিছানা গরম করতে আপনাদের আমি কোয়েশ্চেন করছি তাই কেউ তো বলছে আমার নাকি কুড়ি বছরের মেয়ে আছে আমার নাকি আমি চল্লিশ বছর আচ্ছা ঠিক আছে তাই সই প্রথম কথা আমি এখানে কাউকে কোনোরকম আমার অতীত সম্পর্কে জাস্টিফাই করবো না সে তো এত কিছু যে আমাকে সোনু প্রমাণ করলো আমি নোংরা বাজে একটাও ভোগ দিতে পেরেছি এতদিন শুধু মুখটা বন্ধ করে চুপ করেছিলাম আমার কোনো ইচ্ছে নেই এইসব এরকম ভিডিও করে নামানো খুব কষ্টে সব থেকে বড় কথা অন্যের থেকে ফোন নিয়ে একটা চ্যানেল ক্রিয়েট করে আজকে আমাকে ভিডিওটা করতে বাধ্য হয়েছে আমাকে বাঁচা মুশকিল করে দিয়েছে সবাই মিলে প্রত্যেকটা কন্ঠ আছে ভিডিও কল করে আমাকে নোংরা থেকে নোংরা ভাবে অ্যাটাক করছে কিন্তু কেউ আমাকে চেনে না কেউ জানে না কোনো প্রুফ দিতে পারবেন কোনো প্রুফ দিতে পারবেন আপনারা বা যে ছেলেটা এইসব সম্পর্কে বলেছে কোন ভাবুন একবার যে ছেলেটা এত অ্যাগ্রেশন হয়ে ভিডিও করছে সেই ছেলেটা আমাকে কি আমার সাথে আমার সাথে গোটা পাঁচটা বছর কি কি করেছে কি কি করেছে কারো সম্পর্কে আমি দয়া করে বলছি আপনাদেরকে কারোর ব্যক্তিগত ব্যাপারে না জেনে না শুনে এভাবে কাউকে জাজ করবেন না প্লিজ করবেন না খুব কষ্ট করে একটা মেয়ে একটা জায়গায় দাঁড়ো কারো অতীতে কি হয়েছে না হয়েছে কেউ জানেন না আপনারা যে ছেলেটা আমাকে নানা ভাবে যে আমার অ্যাকাউন্ট দুটো তার হাতে কতটা মানে কতটা মেন্টালি ডিস্টার্ব হলে সেই জিনিসগুলো করতে পারে একবার ডিলিট করছে একবার দিচ্ছে একবার ডিলিট করছে প্রথম প্রথম তো সবাই ভাবছে এগুলো আমি করছি কিন্তু বিশ্বাস করুন আমার হাতে কোনো অ্যাকাউন্ট নেই অনেক দিন ধরে নেই আমি এই সমস্ত অ্যাকাউন্ট বা কিছু এই সমস্ত কিছু আমার হাতে নেই যা করছে সমস্ত ও করছে আর যেই সমস্ত তুই এলিগেশনগুলো আমার উপরে লাগাচ্ছিস নিজের মনকে জিজ্ঞেস করতো একটা সত্যি কিনা তুই এত নোংরা কথা বললি আমি নাকি তোর তিনটে বাচ্চা নষ্ট করেছি অ্যাভয়েড করেছি কী করে বলতে পারলি রে তো বাজে কথা আমার সাথে আরও নানা রকম ছেলের সাথে তুই জুড়ছিস এত নোংরা নোংরা কথা আমার তো কিচ্ছু বলার নেই আর আমি এই মুহূর্তে অসহায় হয়ে গেছি টোটালি কাকে কাকে ধরে ধরে এক্সপ্লেন করবো আমি কাকে বলতে যাবো কত লোককে বলতে যাব যে কটা ইউটিউবার আছে তারা যারা আমি কখনো কোনো দিন কারোর ভিডিও দেখি কাউকে পার্সোনালি চিনি না আমি জানি না আমাকে তারা ট্যাগ লাগিয়ে দিচ্ছে আমি নাকি নোংরা আপনাদের কোয়েশ্চেন করছি আপনারা তো একটা মেয়ে আমাকে কেউ আপনারা পার্সোনালি চেনেন আমার অতীত সম্পর্কে কেউ জানেন কেউ জানেন না সবথেকে বড় কথা যেটা মেন যে উদ্দেশ্য যাকে নিয়ে যাকে নিয়ে ঘিরে এই সমস্ত জিনিসগুলো হয়েছে একটা ইউটিউবার সাথে আমাকে যুক্ত করা হয়েছে গত দশ মাস আগে আমি ওনার সাথে কথা বলেছিলাম বলছিলাম এই সমস্ত কাজের ব্যাপারে কারণ আমি নিজের একটা প্রফেশনাল লাইনে আছি কারণ সত্যি কথা বলতে গেলে আমি খুব স্ট্রাগল করে আজকে এই জায়গাটা দাঁড়িয়েছি নিজের কাজ নিজের সব কিছুটা এই কাজের সম্পর্কই আমি জানার জন্য আমি কোনো খারাপ বেতে নয় না উনি না রকম কিছুতে নয় তুই না জেনে শুনুন না বুঝে তোর নোংরা নোংরা একটা মিলে কথা বলতে পারলে প্রথম কথা সাথে আমার আট বছরের সম্পর্ক ছিল হ্যাঁ তুই লোককে বলে বেড়াচ্ছিস তুই নাকি আমাকে ফ্ল্যাট ভাড়া দিতিস তাহলে আমি যে এতদিন স্ট্রাগল করে যে আমি এত মানুষকে এত ক্লায়েন্ট আমি যোগা ফিজিওথেরাপি করাতাম সেগুলো কী সব ভাবাই হতো প্রত্যেকটা ক্লায়েন্ট প্রত্যেকটা মানুষ জানে যে আমি কী নে আমার এখন সেই পরিস্থিতি নেই সব কিছুটা বলার মতন আমার শরীর খুব খারাপ প্রচন্ড শরীর খারাপ আমার আমার মা অসুস্থ হয়ে পড়েছে আমার শরীর খারাপ প্লিজ আমাকে নিয়ে কেউ এইভাবে নোংরা কি নোংরা ভিডিও করবেন না আমি আমি ভিডিওটা সত্যি করতে বাধ্য হয়েছি আজকে কারণ আমি আর পাচ্ছিলাম পাগল হয়ে যাচ্ছি আপনাদের ভিডিওটা আগে দেখুন আপনারা প্লিজ দেখুন সবাই আর এরপরে আমি একটা ভিডিও করব করে আপনাদের আমি একটু শারীরিকভাবে একটু মেন্টালি ঠিক হই কারণ আমি আমি চুপ করে বসে নিই কিন্তু আমি সত্যি চুপ করে বসে নিই ঠিক আছে যে বা যারা আমার সম্পর্কে সমস্ত নোংরা নোংরা অ্যালিগেশান লাগিয়েছে তার তো আমি ব্যবস্থা নেবো এবং খুব তাড়াতাড়ি আর আমি সত্যি শারীরিক মানসিক দিক থেকে খুব শরীর খারাপ আমার আমার ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন আমি নেক্সট আমি যদি শরীর আমার ঠিক থাকে আমি ভিডিওতে বলবো আপনাদের সব কিছু আর সত্যি আমি কোনো প্রফেশনালি ভিডিও করতে পারিও না জানিও না যদি সত্যি রকম আমি কোনো ভুল বলে থাকি বা যা করে থাকি আমাকে সবাই ক্ষমা করবেন প্লিজ কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করছি কাউকে না জেনে না বুঝে এভাবে দয়া করে যাচ করবেন প্লিজ